আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. আজকে আমি সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করছি। দুপুর থেকে ভিডিওটা আগে পোস্ট হয়ে গিয়েছে, দুপুরের পর থেকে সন্ধ্যাবেলা আর আমি ভিডিও তুলিনি, এখন সন্ধ্যা থেকে তুলছি। এখন দেখলেন হাজব্যান্ড কতটা ভালো আছে, সুস্থ আছে। তো আমি মিষ্টি খাওয়ালাম, পানি খাওয়ালাম। তারপরে রাত্রিরে হাজব্যান্ডের পেটের গন্ডগোল হয়েছিল, পটি হয়েছিল। তো এত রাত্রিরে আবার ডাক্তারখানায় গেল, ডাক্তার ওষুধ দিল, সাথে সাথে দু তিন রকমের ওষুধ খেতে অনেকটা স্বস্তি বোধ করেছে। তো প্রচুর কষ্ট হয়েছে।
এ কখন ঘুমাবে আল্লাহ জানে।
নেক্সট ডে দেখুন আকিল বাবা আমার জন্য আইসক্রিম এনেছে। আমার থেকে পয়সা নিয়ে গেল, বলল আম্মা আমি তোমার জন্য আইসক্রিম কিনে আনবো। এখানে আমার জন্য আইসক্রিম কিনে এনে দিল। আর হাজব্যান্ডের শরীরটা দুর্বল যেহেতু, সে এখন আমাদের ওই পীরতলায় গাছের তলায় ওখানে ঠান্ডায় বসে আছে আতিফ বাবুকে নিয়ে, আর আমি এখানে রান্না করছি। কি কষ্টে এই দিনগুলো গেল জানেন। তবুও হাজব্যান্ড কিন্তু মনের দিক থেকে খুব শক্ত। আর শরীর দুর্বল হয়ে গেছিলো, প্রেশার এতটাই কমে গিয়েছিল, ডাক্তার বলছে যে আপনাকে দেখে বোঝাই যাচ্ছে না যে আপনার প্রেশার এতটা কম, অনেকটা কমে গিয়েছিল। আর এখানে আমি ঝিঙে আলু গোটা জিরে দিয়ে রান্না করে দিচ্ছি হাজব্যান্ডকে। দুদিন তিন দিন এইটা খেয়ে খেয়েই তার শরীর আরও খারাপ হয়ে যাচ্ছে। আরও একদিন পটল দিয়ে করে দিলাম। আমি এইগুলো রান্নাগুলো করেছি, আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। দেখুন এইরকম তরকারি, অসুস্থ মানুষ যদি এরকম তরকারি খায় সে আরও অসুস্থ হয়ে যাবে। আর আমি ভেবেছিলাম আমাদের জন্য করব, বলল না আমার আমি রোগে পড়েছি বলে তোমরাও আমার সঙ্গে খাবে, তো আমাদের রান্না আলাদা করতে বললো, তাই আমি আলাদা রান্না করেছি। আর এখানে দেখুন ফ্রিজে একটুখানি দই ছিল, দইটা এবার তো খারাপ হয়ে যাবে একভাবে থেকে থেকে, তাই জন্য আমি টক দইয়ের এখানে একটু লস্যি করে নিলাম। লস্যিটা আমি খাবো না, এখন রেখে দিচ্ছি। দেখুন এখানে আমি হাজব্যান্ডের জন্য নুন আর চিনির পানি, মানে সেলাইন পানি করে রেখে দিচ্ছি। ওআরএস পানি খাচ্ছে, তবুও আমি নিজে এটা বাড়িতে করে দিচ্ছি।
আতিফ বাবা, পিছনটার কি অবস্থা দেখুন, ভেড়া হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা যাচ্ছি। কি অবস্থা, কাদা বালি ঘেঁটেছে, এখানে খেলছে, আমার সব মোছামুছি হয়ে গেছে। খালি গোসল করবো, কলটা চালাবে তারপর গোসল করবো। আসছে বাইরে থেকে আসছে, আসলে তারপরে কলটা চালানো হবে, তারপর গোসল করাবে। এত গরম পানিতে গোসল করা যায়, রোদের তাপ। আজকে তো সতর্কবার্তা জারি করে দিয়েছে আমাদের এখানে যে মারাত্মক লেভেলের গরম, কি বলবো।
রোদের তাপ কত ডিগ্রি বললো ভুলেই যাচ্ছি। আমি আজকে একটাও কাপড় ধুইনি, আজকে আমি এই প্রথম একটাও কাপড় ধুইনি এখনো পর্যন্ত। তারপরে যেগুলো হবে সে ধোয়া হবে, ইচ্ছা করেই ধুইনি এত গরমে।
এখানে দেখুন অ্যাডজাস্ট ফ্যানটা ঠিক করছে, ওপরে দরজার ওপরে লাগাবে বলে। আর এই যে এইটা যে সাদা অংশটা লাগাচ্ছে দেখুন, এইটা কিন্তু সেই দইয়ের বাটি যেসব কন্টেনার থাকে ছোট, ওটাই ওর ঢাকনাটা খুলে এইটাই লাগিয়ে দিচ্ছে জানেন। আতিফবাবু বাইরে শুয়ে শুয়ে ফোন দেখছে, খুব ডিস্টার্ব করছিল এই পেরেকগুলো নেবে বলে, তাই তাকে ফোন দিয়ে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে কাজ করছি, আমি হেল্প করে দিচ্ছি, মই ধরছি, তারপরে এইসব কাজ করছি, আপনারা দেখতে থাকুন। এত গরম, গরমের তেজে আর লাস্টে এই ফ্যানটা লাগাতেই হলো। এই ফ্যানটা আমার অনেক দিনের, আমি যখন উপরে ওই দিকে থাকতাম তখন রান্না করতাম তো, আর উপরে এত তাপ ছিল, ওই পাখাটা আমি ব্যবহার করতাম। দেখুন আমি বলছি অত জোরে ভাঙুনি, আমার সব ঘর ভেঙে দিচ্ছ কেন? এই যে ভেন্টিলেটারটা রয়েছে এইটাকে ভেঙে এর মধ্যেই ফ্যানটা লাগানো হবে, আপনারা দেখতে থাকুন। আর বাদ বাকি এইসব কাজগুলোই করছিল বাড়িতে থেকে। আমি আকিলকে দিয়ে ভিডিওটা তুলবো বলে বাইরেটাই বেরিয়ে এসেছি, নাহলে আমি মই ধরেছিলাম, এটা সেটা দিচ্ছিলাম, তারপরে আকিল বাবাও দিচ্ছিল।
যা আমার ঘর ভেঙে কি অবস্থা করে দিচ্ছে, কি খারাপ দেখাচ্ছে যেন অত সুন্দর জিনিসটা। কিছু করবে নাকি ভেঙেছ?
অ্যাডজাস্ট ফ্যান লাগাবো।
ও, গরমের হাত থেকে মুক্তি পেতে কত কি করা হচ্ছে সত্যি। গাইস দেখুন পাখাটা লাগানো হচ্ছে, আর সেই থেকে মই ধরে ধরে আমার পায়ে হাতে ব্যথা শুরু হয়ে গেল। যে কাজ করছে তাহলে কার তার কত ব্যথা হচ্ছে। এইখানটা থেকে মই একবারে এতটা দিয়ে দাঁড়িয়েছিল, আবার বাইরেটা ওখানে বেঁধেছে দেখুন। আর অনেকটা উঁচু তো আমাদের এই রুমটা অনেকটা উঁচু, অনেক উঁচু, সাধারণ অন্য রুমের থেকে উঁচু। এবারে খালি ফ্ল্যাগটা লাগাবে, ব্যাস হয়ে যাবে। আর আমাদের ঘরে মিস্ত্রি আসে না, এই এইটাই সব রকমের মিস্ত্রি, এই ছেলেটাই। তা
চলো চলো।
আকিলো এসে পাখা না, ঠান্ডা ঠান্ডা পানি হয়ে গেল।
না হবে, ভাত খাবো।
আস্তে আস্তে ওই যে ওখানে তারটা রেডি, পাখা চলছে, খালি এখানে ফ্ল্যাগটা লাগানো হয়নি, তাই তো?
ঠিক আছে, ঠিক আছে।
দেখি মনে হয় এই যে এই তারটার ফ্ল্যাগটা লাগানো হয়ে গেলে হয়ে যাবে, তাই তো? আর কিছু কাজ আছে?
কি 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 না, ভাত খাবো।
হ্যাঁ চলো ভাত খাবো, কটা বাজে দেখুন। এই কাজটা হচ্ছে বলে আমরা ভাতও খেতে পারিনি।
কেন আব্বুকেই দেখতে পেলি?
নজেন দেবো? থাক, এসে গুছোবো, তুমি এসো আগে ভাতটা খেয়ে নাও। এরা দু ভাই ভাত খেয়েছে, আর আমরা তো দুজন খাইনি, খাবো। এখানে আছে হাজবেন্ডের তরকারি, ঝিঙে আলু, সাদা সাদা তরকারি। আর এখানে লোটে শাক ছিল, করেছি শশা। আর এখানে আমাদের তরকারি গরম করতে দিয়েছি, ফুটেও গেল। এই যে আমাদের তরকারি, মাংস আলু। ওরা দু ভাই খেয়ে নিয়েছে, এবারে আমরা খাবো, রেডি করছি। রেডি হয়ে গিয়েছে, যে খেতে ডাকছি এখনো পর্যন্ত। কি অবস্থা হয়েছিল এইগুলোর সব ক্লিয়ার করে দিয়েছে। একটু কিচকিচে আছে কিন্তু করে দিয়েছে। এইটা খুব সুন্দর হয়েছে। ইস আতিক বাবু খাওয়া দাওয়া করে এসে দেখছি এখানে সব রেডি হয়ে গিয়েছে। মোছা ঝাড়া আমার এই ছেলেটা করেছে, দুজনে মিলে।
আপনি বাবু মানুষ
আমি তো অনেক কাজ করি, সংসারের কাজ করে, তারপরে বাড়তি যখন কাজ করি না তারপরে আর ভালো লাগে না। তো এরকম যখন বাড়তি কোনো কাজ হয় তখন এরা দুজনে মিলে আমাকে হেল্প করে দেয়। এখানে কি অবস্থা হয়েছিল, কে মুছলাম না লাঠিটা দিয়ে?
আমি আমি ঝাড় দিয়েছি, আমি মুছেছি।
হ্যাঁ বাবারে, এখানে সব তুলেছে, তুলে আকিল করেছে। তার মানে আমরা ভাত খাচ্ছিলাম, আকিলটাই সব করেছে। এখানে আকিল হাঁপিয়ে পড়েছে, পাখা লাগাতে গিয়ে অনেক কাজ করেছে বাচ্চা, ও হাঁপিয়ে গেছে।
হাঁপিয়ে পড়েছে মানে হাঁপিয়ে গেছে।
ও তুমি কি করেছো? তুমি কাজ করেছো অনেক? বলছে না। পাখা চলছে?
কাকা চুচি আপু কাকা
কার পাখা? আব্বুর পাখা? কে বললো?
দাদা বলছে।
ও দাদা বলেছে আব্বুর পাখা। তুমি বলেছো?
হ্যাঁ।
Thank you,
Welcome welcome.
thank you, welcome. আজকে আমাদের কি খাওয়া হচ্ছে দেখুন, এখানে সবাইকে খেতে হচ্ছে। এখানে গুড় দিয়ে, গুড় আর কি দিয়েছো? ও গুড়কে পানি দিয়ে গুলেছে। আর এই যে মুড়ি, মুড়ি দিয়ে গুড় দিয়ে কি হয় এটাই।
তোর পেট ঠান্ডা করে।
যা কত গাড়ি নিয়ে চলে এসছে দেখো। আকিল খাবে তো? আকিল ভাবছে কোকা কোলা। কি সুন্দর লাগছে, মনে করছিলাম যে বিচ্ছিরি লাগবে। আকিলের অবস্থা ভালো লাগছে তো?
লাল চা লাগছে পুরো।
লাল চা খাও খাও, পেট ঠান্ডা হবে।
দেখতে লালচা লাগে কিন্তু খুব উপকার।
হুম, এই যে আতিক বাবুকেও দিয়েছি, একটু খাচ্ছে। আমি কোনোদিন খাইনি, হুম, জীবনের প্রথম খেলাম। আমাকে কতবার দিতে গিয়েছিল, আর আগের বছর গরমকালেও দিতে গিয়েছিল, আমি খাইনি। কত ডিগ্রি তাপমাত্রা?
বললাম আজকে প্রায় চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ ডিগ্রি, হুম হুম চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। বাধ্য হয়ে আজকে আমাকে জোর করেই দিলাম, আমি খাচ্ছি, নাহলে আমি জীবনে খাই না। বলো আতিফ, আতিফ বাবু একবার খেয়ে আর খাচ্ছে না। বিয়ে বাড়ি যাচ্ছে মাছ ভাত খেতে, মাছ খাবে না যেন, কিছুই খাবে না, শুধু খাবে।
না।
এই গরমে শুক্তো দেয় তো, শুক্তো খাবে। শুক্তো খাও তো তুমি? বিয়ে বাড়ি যাবে শুক্তো খেতে, মাছ ভাত খেতে। আকিল তাড়াতাড়ি পড়াশোনা করো, ও খেলুক, তাড়াতাড়ি পড়াশোনা করো।
চেয়ার এনে বইয়ের চেয়ার চেয়ার বইয়ের ওপর তুলে দিচ্ছে, সরে যাও।
চলো সরে যাও, বসবো, সরে যাও, দাদাকে পড়া দিতে হবে। পরের দিন সকালে দেখুন এখানে বাজার এনেছে, আর আমি সব অল্প অল্প করেই বাজারগুলো আনতে বলেছি। কত করে এনেছে দেখুন, অল্প করে আনতে বলেছি যে একটু একটু করে সবজি করে দেব। আর শুকিয়ে যাচ্ছে জানেন তো সবজি। আমি ভিডিও তো বেশি তুলিনি, আর ভিডিও এডিটও করতে পারিনি ব্যস্ততার মধ্যে, তো যেহেতু যতটুকুনি তুলতে পেরেছি সেইগুলোই আর কি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকে হাজব্যান্ডের জন্য বরবটি সিদ্ধ করেছি, ভাতে দিয়েছিলাম, মানে আলাদা সিদ্ধ করেছিলাম, সেইটাই ভর্তা করে দিচ্ছি। আর এখানে দেখুন ঝিঙে আলু পটলের ঝোল। বলুন এইরকম তরকারি খেয়ে আর রুগী আরও অসুস্থ হয়ে যাবে না। আর আমাদের জন্য করেছি ডিম আলু, আমি আর আকিল খাবো। এখানে আছে বরবটি ভর্তা, আর এই যে এখানে আছে উচ্ছে ভাজা। এই বরবটিটা শুধু লঙ্কা দিয়ে ভর্তা করে দিয়েছি, আর এইটা আমার পেঁয়াজ দিয়ে ভর্তা করেছি। এখানে আকিল ক্যারাটে যাচ্ছে বিকালবেলায়, দেখুন ও বেরিয়ে পড়লো, আর আতিফবাবু ওকে টাটা দিচ্ছে, আর আমরা এখানে শুয়েছিলাম। তারপরে আমি একেবারে রাত্রিরে আপনাদের সঙ্গে দেখা করছি। দেখুন আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আমি এখানে মোছামুছি পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেকটা জিনিস খাওয়ার পরেই কিন্তু ধুয়ে নেওয়া বা মুছে নেওয়া তো খুব ভালো। খাওয়ার পরে থালা বাটি থাকলে দেখবেন পোকা মাকড় জমে, তার মধ্যে বরকত এমনিই কমে যায়। তো ওই জন্য আমি খাওয়া দাওয়ার পর ঝট করে ধুয়ে নিই, থালা বাটি মোছামুছি করে রাখলে আর কোনো অসুবিধা হয় না। আর আমি ওখানে ফ্লাক্সে পানি নিয়ে নিলাম, ওই রুমে যাব, খাবো, ঠান্ডা হয়ে যাবে, গরম হয়ে যাবে বোতলে রাখলে, তাই জন্য। আর এখানে ফ্রিজে যে ধরারটা, যে কাপড়টা দিয়ে রেখেছি ওটা ধরি, যে নোংরাটা ওর মধ্যেই যাবে, ফ্রিজে যদি এই এইটাই লাগে তাহলে তো দাগ হয়ে যাবে, তাই জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আল্লাহ হাফিজ।